দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভারতীয় জওয়ানদের সতর্ক, বুকাভু ছেড়ে নিরাপদ স্থানে চলে যান, ভারতীয়দের সতর্ক করে দিল দূতাবাস। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। গৃহযুদ্ধে বিধ্বস্ত মধ্য আফ্রিকার দেশ গণপ্রজাতন্ত্রী কঙ্গোয় বাড়তে থাকা উত্তেজনার মধ্যে ভারতীয়দের নিরাপদে স্থানে চলে যেতে বলল দূতাবাস। রাজধানী কিনশাসার ভারতীয় দূতাবাস থেকে নির্দেশিকা জারি করে বলা হয়েছে, দক্ষিণ কিভুর বুকাভু ছেড়ে নিরাপদ স্থানে সরে যেতে। আপৎকালীন পরিকল্পনাও তৈরি রাখতে বলা হয়েছে। দূতাবাসের নির্দেশিকায় বলা হয়েছে, বিদ্রোহী গোষ্ঠী M23 Bukavu থেকে মাত্র 20 থেকে 25 কিলোমিটার দূরেই রয়েছে। নিরাপত্তার খাতিরে সকল ভারতীয়কে নিরাপদে স্থানে চলে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও ভারতীয় নাগরিকদের জরুরি পরিকল্পনা প্রস্তুত রাখতে বলা হয়েছে। প্রয়োজনীয় পরিচয়পত্র এবং ভ্রমণের নথিপত্র সঙ্গে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ওষুধ, পোশাক, খাবার, জল ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখতে বলা হয়েছে। বুকাভুতে অবস্থিত ভারতীয়দের দূতাবাসে পাসপোর্ট নম্বর, নাম, ঠিকানা পাঠিয়ে রাখতে বলা হয়েছে। আপৎকালীন পরিস্থিতিতে মোবাইল নম্বর এবং মেইল আইডি দেওয়া হয়েছে। কঙ্গোর সেনা এবং সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী M23-এর গত 6 দিনের গৃহযুদ্ধে অন্তত 700 জনের মৃত্যু হয়েছে বলে দাবি করা হয়েছে রাষ্ট্রপুঞ্জের রিপোর্টে। নিহতদের তালিকায় বহু সাধারণ মানুষ রয়েছেন বলেও ওই রিপোর্ট জানাচ্ছে। কঙ্গোর বেশ কিছু এলাকা ইতিমধ্যে দখল নিয়েছে বিদ্রোহীরা। M23কে ইন্ধন দিচ্ছে রুয়ান্ডা, এই অভিযোগ তুলেছে কঙ্গো। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে রুয়ান্ডা। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। আরজি করে ফের ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু, দায়ের হলো মামলা। কামারহাটির ESI quarter থেকে উদ্ধার তৃতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার দেহ। মৃত ছাত্রীর মা ESI হাসপাতালের চিকিৎসক। বর্তমানে মায়ের সঙ্গেই ওই কোয়ার্টারে থাকছিলেন ওই পড়ুয়া। পরিবার সূত্রে খবর, মানসিক অবসাদে ভুগছিলেন ওই পড়ুয়া। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে গত 30শে জানুয়ারি। বেশ কয়েকবার ফোন করলেও মেয়ের সাড়া পাননি মা। এরপরেই কোয়ার্টারে ফিরে দরজায় টোকা দেন ওই ছাত্রীর মা। কোনো সাড়া না পেয়ে দরজা ধাক্কা দেন তিনি। ধাক্কাধাক্কিতে খুলে যায় দরজা। আর এরপরেই তিনি দেখেন গলায় ফাঁস দিয়ে ঝুলছে মেয়ে। তার চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। তারাই তড়িঘড়ি ওই পড়ুয়াকে নিয়ে হাসপাতালে ছোটেন। কামারহাটি ESI হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অন্যদিকে কামারহাটি থানায় অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, ঘর থেকে কোনো সুইসাইড নোট উদ্ধার হয়নি। গত বছরের মাঝামাঝি সময় থেকে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় খবরের শিরোনামে কলকাতার আরজিকর হাসপাতাল। এই ঘটনা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা দেশে। বছর ঘুরতে না ঘুরতেই সেই আরজিকর হাসপাতালের ফের ছাত্রীর মৃত্যুর খবর সামনে এলো। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।